ভাই ভাই ভিডিও চালু হয়েছে, ভাই ভিডিও শুরু হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে, ভিডিও শুরু হয়ে গেছে? হ্যাঁ, আমি তো ভুলেই গেছি যে আসলে আমি একটা হেডফোন দিয়ে গান শুনতেছিলাম। তো এটা দিয়ে আজকে একটা রিভিউ করব। এটা হচ্ছে T-Wolf এর H150 মডেলের হচ্ছে একটা হেডফোন, যেটা কিন্তু এই শীতে মোটামুটি হচ্ছে কানকে কমফোর্ট দেওয়ার জন্য এনাফ আপনারা বলতে পারেন। তার মধ্যে যদি গেমিং হেডফোন হয় সেটা কিন্তু বলাই বাহুল্য। তো এখানে কিন্তু আমরা রেখে দিয়েছি T-Wolf এর H150 মডেলের হেডফোন। এটা কিন্তু সুন্দর একটা হেডফোন, আপনারা দেখতে পাচ্ছেন আমি গলার মধ্যে ঝুলিয়ে রেখেছি। এটা কিন্তু T-Wolf এর একদম রেড ব্ল্যাক শেডিং এর হচ্ছে একটা গেমিং হেডফোন আপনারা বলতে পারেন। এবং এটা কিন্তু আপনারা যদি কানে দেন সেক্ষেত্রে কমফোর্টেবলনেসটা কিন্তু অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ফোমের একটা কুশন টাইপের হচ্ছে ব্যবহার করেছে। এটা কিন্তু কানের মধ্যে আমরা যদি লং টাইম ব্যবহার করি তারপরেও কিন্তু কোনো প্রকারের কানের মধ্যে ব্যথা এরকম প্রকারের কোনো কিছু কিন্তু ফিল হয় না। এছাড়াও কিন্তু এটার উপরের দিকে কিন্তু যে ওভার the air মানে ওভার the head যে পোর্শনটা আছে সেখানে কিন্তু আপনারা একদম সফট হচ্ছে ফোমের একটা প্যাডিং পেয়ে যাবেন, যেটার কারণে কিন্তু মাথায় যদি লং টাইম ধরে আপনারা হচ্ছে গেমিং করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সুবিধা পাবেন। আসলে যাদের বাজেট হচ্ছে অনেক কম, মানে হচ্ছে ৫০০ টাকার আশেপাশে বাজেট, তাদের জন্য কিন্তু এই হেডফোনটা একটা আদর্শ হেডফোন আপনারা বলতেই পারেন। আবার এক বছরের ওয়ারেন্টি তো কিন্তু এর সাথে থাকছে। তো এখানে কিন্তু আপনারা এই হেডফোনের মধ্যে হচ্ছে অ্যাডজাস্টেবল সুবিধা পেয়ে যাবেন। লেফট রাইট থেকে হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে আপনার মাথার সুবিধা অনুযায়ী, কারো মাথা ছোট কারো মাথা বড়, এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু এটাতে আমরা মাইক্রোফোন পেয়ে যাব সাইড থেকে। এখানে আমরা হচ্ছে মাইক্রোফোনটাকে এরকম অ্যাডজাস্ট করতে পারবো নিজের সুবিধা মতো, মানে মাউথ পজিশন ওয়াইজ কিন্তু অ্যাডজাস্ট করতে পারবো। আমরা এটা দিয়ে মাইক্রোফোন টেস্ট করেছিলাম, মোটামুটি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কলিং রেজাল্ট কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি, মানে কথা বলে কিন্তু ভালোই সুবিধা পেয়েছি। যারা হচ্ছে বাজেটের মধ্যে কলিং সুবিধা সহ পেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো মানের হেডফোন আপনারা বলতে পারেন। এছাড়াও পিছনের দিকে কিন্তু সেকশন আছে যেখানে হচ্ছে একটা ভলিউম রকার আছে, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ভলিউমটাকে প্লাস মাইনাস করতে পারবেন অন the হেডফোনেই। তো সর্বশেষ হচ্ছে এইটার সাউন্ড কোয়ালিটি যদি আমরা বলতে চাই, আসলে ভাই এটা দেখতে যেমন তেমন, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আমরা কিন্তু ১০০০-১৫০০ টাকার হেডফোন গুলো দিয়েও টেস্ট করেছি এবং এটা দিয়েও টেস্ট করেছি। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আমাদের কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এটার বেস কোয়ালিটি বলেন, হচ্ছে এটা সাউন্ডের ক্লারিটি বলেন, সবকিছু কিন্তু একদম ভালো মানের আমার কাছে মনে হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি হেডফোনটা ছাড়তে পারছি না, আপাতত আজকের জন্য আমি এটা ব্যবহার করব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য আরেকটি রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।